এই যে হচ্ছে ফরিদপুর পৌরসভা, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। টেপাখোলা গরুর হাট, তো মাঠ আছে দুইটা মাঠ, তো লোকজন আছে অনেক লোকজন। রয়েছে Faridpur cinema hall, Banalata cinema hall এই যে পাশেই। ছোট বড় সব ধরনের গরু আছে দেখতেছেন, বিশাল বড় বড় গরু। এই যে একটা মসজিদ রয়েছে, শাহপরীর জামে মসজিদ কোটপাড়ে এখানে। এই যে যে ট্রাক, এই ট্রাকে গরু উঠাচ্ছে, আর ট্রাকে কিভাবে গরু আনতেছে দেখতেছেন। অসাধারণ কার্যালয় যে গেটটা দেখতেছেন, আর এই পাশ দিয়ে যায় হচ্ছে রেল স্টেশন যায়, ফরিদপুর রেল স্টেশন যায় পাশ দিয়ে ট্রেন লাইনটা, এখান দিয়ে যায় রাজশাহী, কুষ্টিয়া, রাজবাড়ী। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ফরিদপুর শহরে। তো আজকে আমি এই ফরিদপুর শহর থেকে যাব হচ্ছে টেপাখোলা যে গরুর হাট আছে, মঙ্গলবার যে হাটটা বসে। তো আজকে ভ্রমণটা হবে ফরিদপুর শহর থেকে টেপাখোলা। তো টেপাখোলা গিয়ে গরুর হাটটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। আর আমি আছি এখন ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ের পাশেই, তো এগারো তলার পাশে। তো এখান থেকে অ্যাভেলেবেল গাড়ি আছে, তো এই পাশ দিয়ে টেপাখোলা যায়। তো এখান থেকে দশ টাকা ভাড়া নেবে। তো অবশেষে অটোতে উঠলাম ফরিদপুর শহর থেকে। এই যে হচ্ছে ফরিদপুর শহর, একবারে মেন শহর। তো কোর্ট পার হয়ে যে রেল স্টেশন আছে সেই পাশ দিয়ে যাবে টেপাখোলা। তো আপনারা সঙ্গেই থাকবেন, পুরো টেপাখোলা যাওয়ার সময় যে ভিউগুলো আসে সে ভিউগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনারা উপভোগ করতে পারবেন। এই যে হচ্ছে Faridpur lab on diabetic centre Faridpur, এই যে পাশেই। এই যে হচ্ছে ফরিদপুর সুপার মার্কেটে মোড় আছে, তো এখান থেকে সিএনজি যায়, কেষ্টপুর যায়, সদরপুর আটরশি যায়, এই যে এখান থেকে চরভদ্রাসন যায়। তো এই যে একটা মোড় আছে, চার রাস্তা মোড়, সুপার মার্কেটের মোড়টা এই যে। এই যে হচ্ছে ফরিদপুর সুপার মার্কেট, এই যে পাশেই
কোথায়? গজারিয়া, গজারিয়া, সাদিপুর, টেপাখোলা, ওই টেপাখোলা, গজারিয়া,
সুপার মার্কেটের যে মোড়টা। আর পাশ দিয়ে যায় হচ্ছে শিশু হসপিটালে যায়, পাশ দিয়ে লোক নামবে। এই যে হচ্ছে ফরিদপুর জেনারেল হাসপাতাল,
গজারিয়া, সাদিপুর, টেপাখোলা,
আর সামনে হচ্ছে পৌরসভা, ফরিদপুর পৌরসভা। এই যে হচ্ছে ফরিদপুর পৌরসভা, অসাধারণ একটা ভিউ দেখতেছেন ফরিদপুর পৌরসভায় যে। তো পাশে দেখতে পাচ্ছেন ফরিদপুর পোস্ট অফিস, এই যে পাশে। আর এই পাশে রয়েছে ফরিদপুর জজ কোর্ট,
এই গজারিয়া, সাদিপুর,
ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয় যে গেটটা দেখতেছেন। আর এই পাশ দিয়ে যায় হচ্ছে রেল স্টেশন যায়, ফরিদপুর রেল স্টেশন যায় পাশ দিয়ে। আর এই পাশে হচ্ছে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয় কোটপাড়, ফরিদপুর কোটপাড় এই যে এটা।
কোথায় যাবেন? গজারিয়া, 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 কোথায়? হ্যাঁ, ঠিক আছে, চলে গেল।
পাশে একটা মসজিদ রয়েছে, শাহপরীর জামে মসজিদ কোটপাড়ে এখানে। আর পাশেই রয়েছে পুলিশ লাইন, এই যে হচ্ছে ফরিদপুর পুলিশ লাইনেরই।
হ্যাঁ, গজারিয়া, সাদিপুর,
তো আপনারা যদি ফরিদপুরে ঘুরতে আসেন তো ঘোরার অনেক জায়গা আছে। ফরিদপুরে ধলার মোড়ে একটা জায়গা আছে, সেখানে অনেক সুন্দর একটা স্পটস, ওখানে ঘুরতে যাইতে পারবেন। তো টেপাখোলা অনেকে ঘোরার জায়গা আছে, টেপাখোলা তো সামনে একটু আছে সিএমবি ঘাট, ওখানেও ঘোরার জায়গা আছে। তো সামনে দেখতেছেন রেল লাইনে যে রাস্তা আছে, তো সামনেই টেপাখোলা যাওয়ার সময় রেল লাইনটা বাদে। তো ঢাকা থেকে যে ট্রেনগুলো আসে কুষ্টিয়া যায়, রাজশাহী যায়, এই যে সেই রোড ট্রেন লাইনটা এখান দিয়ে যায় রাজশাহী, কুষ্টিয়া, রাজবাড়ী। আর সামনেই টেপাখোলা চলে আসছি প্রায় কাছাকাছি, আপনারা সাথেই থাকবেন। এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলোতে গরু আইছে, অনেক দূর দূরান্ত থেকে আসে গরু এই ফরিদপুর টেপাখোলা। আর পাশে রয়েছে Faridpur cinema hall, Banalata cinema hall এই যে পাশেই। ফরিদপুর টেপাখোলা গরুর হাটে অনেক গরু আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, অনেক জেলা থেকে আসে এবং গ্রাম থেকে আসে। তো যতটুকু সম্ভব আপনাদের আমি গরুগুলো একটু ভিডিও করে দেখাবো। এই সামনেই টেপাখোলা চলে আসছি, তো এখন নামবো। তো এখানে মাঠ আছে, বড় বড় দুইটা মাঠ আছে। তো এই ট্রাকে গুলো গরুগুলো আসছে, এই যে পিক আপ, ছোট বড় সব ধরনের পিক আপ আছে।
হ্যাঁ, গজারিয়া সাদিপুর, ভাজনডাঙ্গা গজারিয়া।
তো এখানে নামবো। এই যে হচ্ছে টেপাখোলা গরুর হাট। তো মাঠ আছে দুইটা মাঠ, তো লোকজন আছে, অনেক লোকজন। তো ভাই এক পাশে নামাই দিয়ে না, তো সামনে নামাই দেন, সামনে ফাঁকা জায়গা। এই যে ট্রাকে হলো আইছে গরু, অসাধারণ ভিউ দেখতেছেন ট্রাকে, যে অনেক ট্রাক এবং অনেক গরু আছে এখানে এই মাঠে। তো এখন তো গাইস অবশেষে ফরিদপুর শহর থেকে টেপাখোলা গরু হাটে চলে আসছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে যে হাটের মাঠটা, এখানে অনেক গরু আছে আর অনেক ট্রাকে যে গরুগুলো আসে। তো আপনাদের একটা ভিউ করে দেখাচ্ছি। তো চলে আসলাম ফরিদপুর টেপাখোলা যে গরুর হাটে। তো এখানে ভিতরে অনেক গরু, ছোট বড় সব ধরনের গরু আছে দেখতেছেন, বিশাল বড় বড় গরু। এই যে অনেক জাতের আছে, দেশি বিদেশি জাতের গরু আছে। তো ফরিদপুর থেকে চলে আসলাম। তো ভাড়া নিছে দশ টাকা ফরিদপুর শহর থেকে টেপাখোলা গরুর হাট। আর যে টেপাখোলা গরুর হাটটা আছে এটা মিলে হচ্ছে মঙ্গলবারে। তো মোটামুটি মঙ্গলবারে এটা মিলে সপ্তাহে একদিন অনেক গরু আসে। তো আপনারা যদি আসেন ঘোরার জন্য দেখতে পারবেন গরুগুলা, গরু আসে, মহিষও আসে। তো দেখতেছেন বিশাল বড় দৌড়াদৌড়ি করতেছে গরু। তো ভিতরে গেলে অনেক রিস্ক। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, তো ভিতর দিয়ে এখন ঘুরবো, আপনারা সাথেই থাকেন। আর দেখতেছেন এই যে যে ট্রাক, এই ট্রাকে গরু উঠাচ্ছে, আর ট্রাকে কিভাবে গরু আনতেছে দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। আর এই যে গরুগুলো যে ট্রাকে উঠেছে, অসাধারণ একটা দৃশ্য। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন তাও জানাবেন। তো একটু ভিতরে যাব।